এটা ক্রিকেট বলে না, ওরা ওরা ক্রিকেট খেলে না, ওরা আমাদের ইমোশন নিয়ে খেলে। ওরা ভালো লাগে, ওরা মজা পায়। প্রতিটা ক্রিকেট ফ্যানের ইমোশন নিয়ে খেলতে ওরা মজা পায়।
মিরপুরের মতন একটা ধান খেতে ক্রিকেট খেলে কিভাবে আপনি পাকিস্তানের বিরুদ্ধে একটা ওয়ার্ল্ড ক্লাস বোলারের বিরুদ্ধে কিভাবে আপনি একশো ছত্রিশ রান চেজ করবেন?
যতদিনই বাংলাদেশের খেলা থাকবে ততদিনই আমরা হতাশাই থাকবো।
আমরা আশা করছিলাম যে এরকম একটা জেতা ম্যাচ, সেই ম্যাচটাকে জিততে জিততে কিভাবে ব্যাটসম্যানরা হারিয়ে দিল, এটা অত্যন্ত কষ্টের ভাই। এরকম একটা সেমিফাইনালে এসে তারপর একটা ম্যাচ হারা, এটা কিন্তু আঠারো কোটি জনগণ অনেক অনেক কষ্ট পাইছে। এরকম বারবার তাদেরকে এই কষ্ট দেওয়াটাতে বাংলাদেশি ক্রিকেটের প্রতি যে মানুষের একটা মোহ, সেই মোহটা কিন্তু নষ্ট হয়ে যায়।
এটা ক্রিকেট বলে না, ওরা ওরা ক্রিকেট খেলে না, ওরা আমাদের ইমোশন নিয়ে খেলে। ওরা ভালো লাগে, ওরা মজা পায়। প্রতিটা ক্রিকেট ফ্যানের ইমোশন নিয়ে খেলতে ওরা মজা পায়। তাহলে ক্যাচ মিস দেন নাই, শাহিন আফ্রিদির ক্যাচ কতগুলা মিস, শাহিন আফ্রিদি দু তিনে ছয় মেরে দিল। এই ছয়গুলো যে না হতো তাহলে এই যে লাস্টে কত বারো রান, শাহিন আফ্রিদি দুটো ছয় না মারলে বারো রান থাকতো না, বারো রান কী করতো? এখন আমরা তো হারছি তো এই বারো রানই। সেটা তো আপনার চেহারা দেখে বুঝতে পারছেন কতটা হতাশ। চিল্লায় গলা ভেঙে ফেলাইছি ফার্স্টের ব্যাটিং বোলিং দেখা। এত ভালো বল করার পর এত বাজে ব্যাটিং, ওপেনাররা কী খেলতেছে এসব ওপেনাররা? প্রতিটা ম্যাচে ডাক, প্রতিটা ম্যাচে ডাক, তানজিদ তামিম ডাক, তানজিদ তামিম আজকে নেয় নাই, পারভেজ হোসেন আবার ডাক। মানে ওপেনিং যদি একটা রান না আসে ওই খেলা, পাওয়ার প্লের মধ্যে যদি রান না আসে ওটা কোনো খেলা? ওটা কোনো ভালো টিমও রান করতে পারে না পাওয়ার প্লের মধ্যে যদি উইকেট পড়ে যায়।
ম্যাচটা আমরা হেরে গিয়েছি ব্যাটিং ব্যর্থতা। দেখেন, পারভেজ হোসেন ইমনকে আজকে নেওয়া হয়েছে। পারভেজ হোসেন ইমন আজকের আজকের আগের তিনটি ম্যাচ খেলেছেন, চারটি ম্যাচ খেলেছিলেন, সেখানে পারভেজ হোসেন ইমনের রান ছিল চল্লিশ, তার অ্যাভারেজ ছিল আন্ডার আন্ডার ফোরটিন। সো তাকে কিভাবে আপনারা আবার চয়েস করেন যে নামানোর জন্য? হ্যাঁ, সাইফ আজকে সাইফ হাসান ভালো খেলতে পারেনি। দেখেন, মিরপুরের মতন একটা ধান খেতে ক্রিকেট খেলে কিভাবে আপনি পাকিস্তানের বিরুদ্ধে একটা ওয়ার্ল্ড ক্লাস বোলারের বিরুদ্ধে কিভাবে আপনি একশো ছত্রিশ রান চেজ করবেন? বাংলাদেশের ব্যাটিংদের যদি আপনি সাইফ হাসানকে ছাড়া আর লিটন কুমার দাসকে ছাড়া যদি বাকি যে ব্যাটারগুলো আছে, তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমন, জাকির আলী, শামীম পাটোয়ারি সাথে নুরুল হাসান সোহান, তাদের কেউই স্ট্রাইক রেট একশো বিশের উপরও না। যদিও নুরুল হাসান সোহানের একটা ম্যাচ খেলেছিলেন, সেখানে ছয় বলে বারো রান নিয়েছিলেন আফগানিস্তানের বিরুদ্ধে। সেখানে তবে নুরুল হাসান সোহান, যাকে গোল্ডেন বয় বলা হয় বাংলার ক্রিকেটের, শত গণমাধ্যম কর্মী, শত ফ্যান তার তাদের তার জন্য দোয়া করে যে উনি যেন ন্যাশনাল টিমে খেলতে পারে। তিনি আজকে কী খেললেন? একুশ বলে ষোলো রান, মোমেন্টাম তিনি ঘুরিয়ে দিয়েছেন। আর শেখ মেহেদি শেখ মেহেদিকে কেন নাম্বার থ্রিতে নামানো হলো?
আসলে আমার হতাশা একটা দিকেই, হতাশাটা হলো আমি আজকে খেলা দেখছি কেন, এটা হলো সবচেয়ে বড় হতাশা। অ্যান্ড এই হতাশা আজকে আমার নতুন না, এই হতাশা হলো আমি বাংলাদেশের খেলা যতদিন দেখছি ততদিনই আমার এই হতাশাটা লাগছে। আল্লাহ মাহবুব জানে কবে যায়, যতদিনই বাংলাদেশের খেলা থাকবে ততদিনই আমরা হতাশাই থাকবো আশা করি। Because আমরা বাঙালি হলো চার ম্যাচের মধ্যে যদি এক ম্যাচ জিতে যায় তাহলে আমরা ওই চার ম্যাচ দেখব। যেমন বাংলাদেশের ব্যাটসম্যানগুলো ওই এক ম্যাচ ভালো খেলে দশ ম্যাচ যেমন তাদের কনফার্ম হয়ে যায়, তেমন আমরা বাঙালি হলো চার ম্যাচের মধ্যে এক ম্যাচ জিতলে ওইটা কনফার্ম করে রাখি যে পরে তিন ম্যাচগুলো জিত দেখব।